আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, অর্থাৎ আল্লাহ তাআলার একটি সিফতি নাম বলে দেব। আর যে সিফতি নাম আপনি পাঠ করলে কি হবে, শত্রু আপনার তো শত্রুতা করা দূরের কথা, আপনার দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। ঠিক আছে? হ্যাঁ, এটাই সত্যি, শত্রু আপনার শত্রুতাই করবে না, শত্রুতা করা তো দূরের কথা, আপনার দিকে চোখ তুলে তাকাবে না। যদি দিলে প্রাণে একই নিয়ে আপনি এই আমলটি করতে পারেন। সর্বপ্রথম নিজেকে দৃঢ় ইয়াকিন রাখবেন যে আপনি যে আমল করবেন এটার দ্বারাই আপনি এরকম প্রতিদান পাবেন। আর আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন যে ফল দেওয়ার মালিক যে ভিডিও বানাইছে সে নয়, আর আমল টামল এরকম কোনো কিছু নয়, একমাত্র আল্লাহ তাআলা ফল দেওয়ার মালিক। এটা আমি ওসিলা হিসাবে আমল করব, এটাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা আমাকে প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা আমাকে প্রতিদান দিবেন এই নয়, আল্লাহ তাআলা আমাকে প্রতিদান দিবেন ই, ঠিক আছে, অবশ্যই প্রতিদান পাবো আমি। ওইরকম ইয়াকিন দৃঢ় রাখবেন, মজবুত ইয়াকিন নিয়ে আল্লাহ তাআলার উপর ভরসা করে আমল আপনি মাত্র দুই থেকে তিন দিন করে দেখেন, রেজাল্ট আপনি পেয়ে গেছেন। ঠিক আছে? তো এটা একাধিক শত্রুর জন্য করতে পারেন বা একজন শত্রুর জন্য করতে পারেন। আপনার নিয়তে যতজন শত্রু থাকবে ততজনের জন্য আপনি এই আমল করতে পারবেন। অত্যন্ত সহজ একটি আমল, আল্লাহ তাআলার একটি সিফতি নাম। আর আল্লাহ তাআলার সিফতি নামের তো ফজিলত আমরা সবাই জানি, কিন্তু মুখ দিয়ে আমরা মানি, কিন্তু অন্তর দিয়ে মানার বেলায় দ্বিমত দ্বিমত হয়ে যায়। অনেকে আমরা পরিপূর্ণ মানতে পারি, আবার অনেকে অনেক সন্দেহ করে। ঠিক আছে? অনেকে সন্দেহ করি যে এরকম সন্দেহ নিয়ে আমল করি, যেটার কারণে আমরা প্রতিদান পাই না। পরবর্তীতে অনেকে আবার বলি যে আমল ঠিক নয়। তো আমল ঠিক নয়, আল্লাহ তাআলার সিফতি নাম, আপনি কি এটা বুঝাইতে চাইতেছেন যে আল্লাহ তাআলার সিফতি নাম ওইগুলা ওইগুলার দ্বারা কোনো উপকার নাই, ওইগুলা মিথ্যা? তাহলে তো আপনার ঈমান আছে কিনা সেটা নিয়ে আপনি চিন্তা করেন, সেটা নিয়ে ফিকির করেন। ঠিক আছে? তো যাই হোক, আজকে যেটা নেই কি করতে হবে, আজকের যে আমল সেটা হচ্ছে ইয়া হামিদু। ইয়া হামিদু পড়লে হবে না, হয়াকারে হা দিয়া পড়লে হবে না, ইয়া হামিদু পড়তে হবে। ঠিক আছে? হামিদু গলার এখান থেকে উচ্চারণ করবেন, ইয়া হামিদু। ঠিক আছে? তো এটা পাঠ করবেন। এটা পাঠ করলে কি হবে, মাত্র একশো বার যদি এই যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পরে উক্ত ইসিম মুবারক একশত বার করিয়া পাঠ করে, খুদার কৃপায় তাহার শত্রু তাহার নিকট ভয়ে চক্ষু চক্ষু ঊর্ধ্বগামী করিয়া তাকাইবে না এবং কোনো প্রকার ক্ষতি করিতে সাহস হইবে না। ঠিক আছে? তো শত্রু আপনার দিকে চোখ তুলে তাকানোর সাহস তো পাবে না এবং যে ক্ষতি করতে সেই সাহসও পাবে না। তো এই আমল আপনারা করেন, তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত কার্যকরী একটি আমল। আপনারা দৃঢ় ইয়াকিন নিয়ে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে এই আমল করুন। এটা আপনি যে কোনো দিন থেকে আমল শুরু করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো দিন থেকে আপনি আমল শুরু করবেন। ফজরের নামাজের পরে একদম ফজরের নামাজ শেষে আপনি যদি আমলে ভালো ফলাফল পাওয়ার জন্য কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নিতে পারেন। যে কোনো আমলের শুরুতে দুরূদ শরীফ পাঠ করা উত্তম। আর দুরূদ শরীফ পাঠ করে আপনি ইয়া হামিদু এটা আপনি পাঠ করবেন মাত্র একশত বার, এই উদ্দেশ্যে যে আপনার শত্রু নিস্তেজ হওয়ার জন্য, শত্রু আপনাকে ভয় পাওয়ার জন্য। তাহলে প্রকৃতপক্ষে যদি আপনি ভালো মানুষ হয়ে থাকেন আর শত্রু প্রকৃতপক্ষে শত্রু হয়ে থাকে, সে তো অবশ্যই আপনাকে ভয় পাবেই, আর আপনার কোনো ক্ষতি করার সাহস পাবে না ইনশাআল্লাহ। ওইরকম আপনি ইয়াকিন নিয়ে আমল করেন, উপকার পাবেন। ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।